এই পৃথিবীর মধ্যে সবথেকে বড় অপরাধী আর স্বার্থপর হলো নিজের মন, যে নিজের হয়েও অপরের জন্য কষ্ট পায়। পৃথিবীতে দুটি মানুষ খুব অসহায়, এক রূপ ছাড়া মেয়ে, দুই টাকা ছাড়া ছেলে। যে পরিশ্রমী সে কখনো অন্যের উপর নির্ভর করে না। অহংকার করো না, পতন হবে। অতিরিক্ত সরল হয়েও না, এই স্বার্থপর সমাজ তোমায় ঠকিয়ে দেবে। ভালোবাসার মধ্যে অদ্ভুত এক মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। স্বপ্ন দেখা যায়, ধরা যায় না। জীবন ভাঙা যায়, গড়া যায় না। মন দেওয়া যায়, ফেরত নেওয়া যায় না। ভালোবাসা সৃষ্টি করা যায়, শেষ করা যায় না। কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় ইচ্ছার। হৃদয় আমার দিয়েছি তোমায় চিরদিনের তরে, তুমি আমার থাকলে আপন সারা জীবন ধরে। মন খারাপ শুধু প্রেমের কারণেই হয় না, মাঝে মধ্যে প্রিয় মানুষদের হারানোর ভয়, ফ্যামিলির চাপ, টাকা পয়সার চাপ, কেরিয়ারের চিন্তা, একাকিত্ব, ভবিষ্যৎ ভাবনা, এসব নিয়েও হয়। মানুষ মানুষের ঔষধ, কেউ সুখ দেয় আবার কেউ দুঃখ দেয়। প্রচুর টাকা কামাতে হবে, অনেক স্বপ্ন পূরণ বাকি আছে। শূন্যস্থান কখনো শূন্য থাকে না, তা পূর্ণ হবেই, হয়তো অন্য কারোর দ্বারা, নয়তো ধুলোবালি পড়ে। আপনি আমার নীরব প্রার্থনার শতেক লাইন। সব জায়গায় নরম থাকতে নেই, কখনো কখনো শক্ত লোহার মতো হতে হয়, নইলে সবাই নরম মাটি ভেবে পা দিয়ে পিষে চলে যায়। বড্ড বেশি মন খারাপ হলে দুফোঁটা কেঁদে নিয়েও তবুও স্বার্থপরের কাছে কখনো নিজের মন খারাপের কষ্টের বর্ণনা দিতে যেও না। ধর্ম নিয়ে তো খুব মাতামাতি করেন, কই কখনো ব্লাড ব্যাংকে ব্লাড নিতে গিয়ে জিজ্ঞাসা করেছেন, দাদা এই ব্লাডটা হিন্দু না মুসলিমের? অর্থলোভী নারী আর নারীলোভী পুরুষ কখনো সুখী হয় না। কালি ফুরিয়ে গেলে কলম মূল্যহীন, অর্থ ফুরিয়ে গেলে মানুষ মূল্যহীন। অন্ধ লোক যদি হঠাৎ চোখে দেখতে পায়, তখন সে সর্বপ্রথম হাতের লাঠিটাকে ফেলে দেয়, অথচ এই লাঠিটাই তার দুঃসময়ের সঙ্গী ছিল। আসলে প্রয়োজন ছাড়া কেউ কাউকে মনে রাখে না। কিছু মানুষকে শত ভালোবাসা দিলেও কোনোদিন আপন হয় না। কিছু কিছু মানুষকে হাজার ভালোবাসা দিলেও কখনো আপন হয় না। সৎ থাকুন, রাস্তা কঠিন হবে, তবে শান্তি পাবেন। যদি কারো সাথে বন্ধুত্ব শেষ হয়ে যায়, তবে তার গোপন কথাগুলো গোপন রাখো।
সব না পেলেও যতটুকু পেয়েছি ততটুকুই বা কয়জন পায়, এই চিন্তাধারা যাদের মধ্যে থাকে পৃথিবীতে তারাই প্রকৃত সুখী। পরিবার থেকে যে শান্তি পায় না, দুনিয়ার কোনো কিছুই তাকে শান্তি দিতে পারে না। কখনো তোমার জীবনের অধ্যায় থেকে আমি বাদ পড়ে গেলে বুঝে নেব আমি তোমার সাময়িক ছিলাম, সমাপ্তি নয়। মায়ের ছোট্ট পেটে সন্তানের জায়গা হয়, কিন্তু কিছু সন্তানের বড় ফ্ল্যাটে মায়ের জায়গা হয় না। মেয়েদের নিজের পায়ে দাঁড়ানো এবং নিজের একটা পরিচয় তৈরি করাটা খুবই জরুরি, যাতে তাকে সারা জীবন অমুকের মেয়ে, অমুকের বউ, অমুকের মা এই পরিচয় নিয়ে বেঁচে থাকতে না হয়। সকালবেলা মানুষকে ঠকিয়ে আজ যতই মজা নাও না কেন, সঠিক হিসেব তোমাকে একদিন এই পৃথিবীতেই দিয়ে যেতে হবে। আজ পর্যন্ত কেউ ছাড় পায়নি, আর পাবেও না, কারণ প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ নেয়। কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় গুণ, আপনাকে জীবনে জিতাতে সাহায্য করবে। কখনো তর্কে জিততে যাবেন না, এটা সময়ের অপচয়। আপনাকে যারা বিশ্বাস করে না তাদের চিন্তা বাদ দিন, নিজেকে বিশ্বাস করুন। নিজের প্রতি বিশ্বাস আপনাকে সবার মাঝে বিশ্বাসী করে তুলবে। তর্কের চেয়ে নীরবতা ভালো, বদলা নেওয়ার থেকে নিজেকে বদলে ফেলা ভালো, স্বার্থপর লোকের সাথে পথ চলার থেকে একলা চলা ভালো। তুমি যতই দামি জিনিস হও না কেন, ভুল জায়গায় পড়লে তুমি মূল্যহীন। ভালো ঘরের চেয়েও ঘরের মানুষগুলো ভালো হওয়াটা অনেক বেশি জরুরি, এটাই অনেক বেশি শান্তির। এত চিন্তা করো না, জীবন যিনি দিয়েছেন তিনিই কিছু না কিছু ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে ভালো সময় আসবেই।